শুধু এ ঘটনায় নয়, সন্দেশখালীর মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারলে তৃণমূলের উপরে প্রভাব পড়বে। Not only Sandeshkhali, সারা রাজ্যের যেখানে যেখানে শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে তৃণমূল ব্যাক করে যাবে। তবে একটা কথা, শুধু ভাই গ্রেফতার হয়নি, আগামী দিনে গ্রেফতার হবে। কার গেস্ট হাউসে শাহজাহান শেখ আশ্রয়ে থাকতো, এই নামটা বলে যাচ্ছি। আগামী দিনে এও গ্রেফতার হবে যদি সিবিআই কাউকে না এড়িয়ে যায়, সিবিআই যদি সঠিক তদন্ত করে, আশা করবো সিবিআই সঠিক তদন্ত করবে, কার গেস্ট হাউসে রাত্রি যাপন করতো তাকেও অ্যারেস্ট করতে হবে। যার নামে লুক আউট নোটিশ আছে তাকে আশ্রয় দেওয়া মানে, সে একটা ক্রিমিনালকে আশ্রয় দেওয়া মানে তাকেও কিন্তু দণ্ড দণ্ড পেতে হবে। সময় থাকুক, আসতে চলেছে, তারও বুঝে নিয়ে হবে।
একটা লাস্ট প্রশ্ন, দেখা যাচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী হচ্ছে হাজী শেখ নুরুল ইসলাম, কতটা ফ্যাক্টর হাজী শেখ নুরুল ইসলাম?
হ্যালো, দেখুন, আমরা রাজনীতির ময়দানে প্রতিটা প্রতিপক্ষকে আমরা শক্তিশালী প্রতিপক্ষ মনে করি। নুরুল ইসলামকে যতটা শক্তিশালী মনে করবো, বিজেপি যে থাকবে তাকেও মনে করবো, আরও কেউ যদি দিতে চাই ইচ্ছা করে তাকেও মনে করবো। তবে আমরা যেই সামনে বেটলি আসছেন কি শোয়েব আক্তার আসছেন কি জাহির খান আসছেন আমরা ভাববো না। আমরা ব্যাট নিয়ে দাঁড়িয়েছি, ছক্কা মারতে হবে, বাউন্ডারির বাইরে নয়, স্টেডিয়ামের বাইরে ফেলবে অবশ্যই একশো শতাংশ।
বসিরহাটে কি আইএসএফ প্রার্থী হচ্ছে? বিজেপির IT সেলের অমিত মালব্য বলেছে শেখ শাহজাহানের থেকে বেশি দোষী হচ্ছে হাজী শেখ নুরুল ইসলাম, দাঙ্গার মাস্টার মাইন্ড।
দেখুন, ওরা যদি কেউ অন্যায় করে থাকে এখনো বাইরে রেখেছে কেন? অমিত মালবিয়াজিকে বলুন, যদি অন্যায় করে থাকে এখনো বাইরে রেখেছেন কেন? ভোটটা ঠিকঠাক করে পাওয়ার জন্য ওনার নামে বদনাম করে এই ধরনের বলে লাভ হবে না, মানুষ ভোট দেবে। ভাই এক মিনিট, অনেকে বাইরে ঢুকতে পারেননি ভিতরে, আমি দুঃখিত। মায়েরা ভালো আছেন? মায়েরা অনেকে বাইরে ভিতরে ঢুকতে পারেননি, দুঃখিত, জায়গাটা ছোট হয়েছে। তবে আগামী দিনে আপনারা পাশে থাকলে এটা ভরসা। আমরা এই তখন এই মানে হলের মধ্যে নয়, আমরা মানুষকে নিয়ে বিজয় উৎসব আমরা বসিরহাটের কোনো একটা ফাঁকা ময়দানে করব।
সন্দেশখালী থেকে এসেছি হুজুর। এ আজিজ এদিকে আয়। ভাইজান, আমাদের সন্দেশখালীতে যেতে হবে ভাইজান।